একটু একটু করে জমানো ভরসা যখন মুহূর্তের মধ্যে ভেঙে যায়, চার অক্ষরের ভালোবাসা নামক শব্দটা তখন সব ভুলে মানুষের অন্তরে দুটি অক্ষর প্রাধান্য পায়, আর সেটা হলো ঘৃণা। জীবনে যাকে ভালো বন্ধু ভাববে সে তোমার সাথে প্রতারণা করবে, যাকে সবথেকে বেশি ভালোবাসবে সে তোমাকে অবহেলা করবে, যাকে সবথেকে বেশি বিশ্বাস করবে সেই তোমার বিশ্বাস ভাঙবে। আর এটাই পৃথিবীর বাস্তবতা। কোথায় যেন একদিন পড়েছিলাম বিশিষ্ট একজন লেখকের লেখনী, তিনি বলেছিলেন, যদি ভাঙতে হয় তাহলে রেকর্ড ভাঙো, কারোর বিশ্বাস নয়। বর্তমান সময়ে আমরা যদি একটু দুই চোখ মিলিয়ে আমাদের চারপাশটা দেখার চেষ্টা করি, দেখবেন সবাই স্বার্থপর। মানব মন তাকেই ভালোবাসার জন্য বেশি ব্যাকুল হয়ে যায় যার কাছ থেকে বারবার শুধু অবহেলাই পেয়েছে। পৃথিবীতে সব থেকে বেশি কষ্ট হলো একতরফা ভালোবাসা, আর তার থেকে বেশি কষ্ট হলো আশ্বাস পেয়ে কারোর জন্য অপেক্ষা করা। তবে বর্তমান সময়ে মানুষ ভাগ্যের কাছে নয়, সব থেকে বেশি হেরে যাচ্ছে বিশ্বাসের কাছে। মানুষ যখন একটু বেশি স্বপ্ন দেখে বেশি ভালোবেসে ফেলে, ঠিক তখনই স্বপ্নগুলো কাচের টুকরোর মতো ভাঙতে শুরু করে। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। কাউকে ভালোবাসা অনেক সহজ, কিন্তু আজীবনের জন্য কাউকে ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন। বাস্তব কথা হলো, কারোর জন্য তুমি যতই করো না কেন একদিন সে ভুলে যাবে। কারণ জাতি হিসেবে আমরা মানুষ, কিন্তু আমরা উপকারের উপকার না করে ক্ষতিটাই বেশি করি। সুসময়ে কখনো মানুষ চেনা যায় না, অসময়ে আসলেই গভীরভাবে মানুষ চেনা যায়। বৃষ্টি না আসলে যেমন ছাতার ছিদ্র বোঝা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষের আসল রূপ চেনা যায় না। তাই মানুষ চেনার জন্য হলেও মাঝে মাঝে খারাপ সময় আসার প্রয়োজন আছে। এজন্যই জ্ঞানীরা বলেন, যদি তুমি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো তাহলে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, যন্ত্রণা একদিন তোমার শিক্ষা হবে।